হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সকলে? আশা করছি ভালো আছো। আমরাও খুব খুব ভালো আছি। কালকে সন্ধ্যাবেলায় এই গ্রিলগুলো দিয়ে গেছে, আর আজকে না দাদারা চলে এসেছে গ্রিলগুলো লাগানোর জন্য। তোমাদের দাদাভাই সকালবেলায় চলে গেছে ওনাদের খাবার আনার জন্য। কি নিয়ে আসবে সেটা আনলে পরে তোমাদেরকে দেখাবো। আর আজকে হচ্ছে আমার মেজো জেঠিমাদের বাড়িতে হচ্ছে সত্যনারায়ণ পুজো। মা, জেঠিমা, বাড়ির সবাই হচ্ছে গঙ্গা স্নানে চলে যাবে, পুরো বাড়ি ফাঁকা, শুধু বসে আছি আমি, দৃষ্টি আর তোমাদের দাদাভাই তো দোকানে গেছে, এখনও আসেনি। আর আমাদের ঘরের গ্রিল লাগানো শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে আমাদের মন্দিরের গ্রিলটা ফার্স্টে লাগিয়েছে, দাদার কাছে দেওয়া ছিল সব কিছু, আমাদের চেনা পরিচিত। এই যে মা আর জেঠিমা দেখো রেডি হয়ে গেছে, গঙ্গা স্নানে যাবে। গাড়ি তো সেই সকালবেলায় চলে এসেছে। তো বাড়িতে সকালবেলার যে বাসি কাজগুলো ছিল সেইগুলো সারতে সারতে জেঠিমাদের লেট হয়ে গেছে। ওই যে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই আসছে। যখন দাদু ঠাকুমা ছিলেন আমরা কিন্তু একটা বাড়ির মধ্যেই ছিলাম। আর এই মানে এখন না বাড়িটা আগের থেকে আরও বেশি বড় হয়ে গেছে। সামনে যেহেতু পুকুর ছিল, পুকুরটা বুঝিয়ে দিয়েছে, পেছনে আমাদের আরও তিনটে পুকুর আছে। আর জেঠিমারা একদম মানে মেজো জেঠিমারা রাস্তার পাশে বাড়িটা করেছে, আর আমরা ভেতরের দিকেই আছি। এই যে মা আবার কি যেন বলার জন্য ডাকলো, আবার মায়ের কাছে শুনতে চলে গেছে। আর আমাদের ওই যে গোয়াল ঘরে দেখতে পাচ্ছ গরু, আর এদিকে দেখো আমাদের গ্রিল লাগাচ্ছে। তো দাদাদেরকে জিজ্ঞাসা করব দাদারা কখন খাবে, তার আগে তোমাদের দাদাভাইকে দিয়ে দেবো খাবার। এদিকে জেঠিমা আবার বললো যে বাড়ি ঘরে কেউ নেই, ঘর থেকে বেরোলে পারে ঘরটা আটকে দিস। দেখো জেঠিমাকে স্বাভাবিকভাবে রাখার জন্য সবসময় চেষ্টা করে যাচ্ছি। দিদি তো চলেই গেছে, দিদির জায়গা আমরা হাজার চেষ্টা করলেও নিতে পারবো না, কিন্তু সবসময় চেষ্টা করি জেঠিমা জ্যাঠামশাই যেন ভালো থাকে, সবসময় একটু মানে মন খুলে কথা বলানোর চেষ্টা করি। এই দেখো এখানে পরোটা নিয়ে এসেছে, আমাদের জন্যও নিয়ে এসেছে আর হচ্ছে দাদাদের জন্য নিয়ে এসেছে। আমি বলেছিলাম আমার জন্য একটু পরোটা, ছেঁড়া পরোটা নিয়ে আসবে, আমি অনেক দিন খাই না। তোমাদের দাদাভাই আবার বললো আমি এখন ভাত খাবো না, আমি একটু পরোটা খাই। আমি বলছি না, তুমি তো ভাত ছাড়া কিছু বোঝো না। আর এই যে এখানে দাদাদের জন্য সব ঢাকা দিয়ে রেখে দিয়েছি, এখন দাদাদেরকে খেতে দেবো। ওই ঘরে বাবা বসে আছে, ভাইও গঙ্গা স্নানে চলে গেছে, ভাইয়ের জন্য রেখে দিতে হবে, এসে খাবে। সঙ্গে আমার জন্য চারটে কালো মিষ্টি নিয়ে এসেছিলো, আমি একটা অলরেডি খেয়ে ফেলেছি, আর তিনটে দেখতে পাচ্ছ আমার থালায় রয়েছে। আমি না কালো মিষ্টি খেতে ভীষণ ভালোবাসি।
এই গ্রিলগুলো অনেক দিন আগেই লাগানোর কথা ছিল, কিন্তু আমাদের বাড়িতে এত কাজ, চাষবাস তো বুঝতেই পারছো, প্রচুর কাজ থাকে সব সময়ের জন্য। দেখো গ্রিল কিন্তু লাগানো কমপ্লিটও হয়ে গেছে। দাদাদেরকে বারবার বলছি তোমরা রেখে খেয়ে নাও, দাদা বললো যে আগে সব কিছু ঠিকঠাক করে দিয়ে তারপরে খেয়ে নিচ্ছি। আমি বসে আছি ঘরে, তোমাদের দাদাভাই ভিডিওটা করে দিল। দেখো কত সুন্দর লাগছে। মা জেঠিমা সবাই গঙ্গা স্নান থেকে চলে এসেছে আর পুরো গ্রিল লাগানো হয়ে গেছে। গ্রিলগুলো এখন খোলা যাবে না, পুরো দেখো কি সুন্দর লাগছে। রাতের বেলায় আরও বেশি ভালো লাগবে। বাবা একা একাও অতটাও সময় পায় না। আর জ্যাঠামশাই হচ্ছে গ্রিল বায়না দিতে গিয়েছিল, আর গ্রিল হচ্ছে আমরা দেখে পছন্দ করেছিলাম। এসেছিল দাদা, আমরা দেখে পছন্দ করেছিলাম যে এই ডিজাইনটা ভালো লাগছে। সিম্পলের মধ্যে এই ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। এদিকে দেখো আমার পাগলা ভাইটা সাইকেল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। চলো এখন আমি আবার স্নান টান করবো, বাড়িতে আবার পুজো আছে। স্নান করে চলে এসেছি। আমিও উপোস থাকতে চেয়েছিলাম, গঙ্গা স্নানে যেতে চেয়েছিলাম, বারবার মেজো জেঠিমা বলেছিল, কিন্তু কি বলতো আমার তো ওষুধ চলছে, এর জন্য আমি হচ্ছে উপোস নেই। আর হচ্ছে সবাই বারণ করছিল ও যে উপোস থাকতে হবে না, আমি বলেছিলাম একটা দিন একটু করলে কী হবে, কিন্তু সেই সন্ধ্যার দিকে পুজো হবে তো সারাদিন না খেয়ে থাকা একটু অসুবিধা হবে, তার জন্য। দেখো ভেতর থেকেও কতটা সুন্দর লাগছে দেখতে। আমাদের হচ্ছে সিঁড়িঘরের আর হচ্ছে সিঁড়িঘরের উপরে জানলার গ্রিল এখনও লাগানো হয়নি, তো ওইগুলো হচ্ছে পরে এসে লাগিয়ে দিয়ে যাবে। মানে গ্রিল এখনও দিয়ে যায়নি, রেডি করতে পারেনি। যেগুলো রেডি করা হয়ে গেছে সেগুলোই কিন্তু দাদারা দিয়ে লাগিয়ে টাগিয়ে খাওয়া দাওয়া করে চলে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আর ওই যে টিনের ঘরগুলো দেখতে পাচ্ছ, অনেক পুরনো তো, ওই ঘরগুলো হচ্ছে সব ভেঙে ফেলবে। ঘর তো ছেড়ে দেওয়া হয়ে গেছে, আমরা তো এখন আমাদের পাকা ঘরে থাকি। এই যে সিঁড়িঘরের হচ্ছে ইয়েটা হচ্ছে এখনও আসেনি, আর ওই যে উপরের ওইটা। চলো তোমরা কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো। জেঠিমাদের বাড়িতে পুজো শুরু হয়ে গেছে। আর দেখো আমি কিন্তু ঘরেই ছিলাম, আমি একটু বেরিয়েছি, বাইরে অনেক লোকজন এসেছে, সবাই এসে ডাকাডাকি করছিল, তার জন্য বেরিয়েছি। আর আমাদের সব রিলেটিভরা এসেছে। এই দেখো এদিকে আমার পাগলা ভাইয়ের বন্ধুরা এসেছে, তাদের সঙ্গে খেলা করছে। ওই যে বন্ধুগণ আসছে দেখতে, আর ওই যে লাল দেখতে পাচ্ছ ওইখানে হচ্ছে পুজো হচ্ছে। আর এই যে এটা হচ্ছে আমাদের লেবু গাছ, যেটাই কিনা লেবু হয়। আমি এখনও লেবু খাইও নি, আমি জানিও না। চলো তোমরা ভালো থেকো।